আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের মধ্যে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ইসলামের হচ্ছে মূল পাঁচটি স্তম্ভ, নামাজ, রোজা, হজ, যাকাত, কলিমা। তার মধ্যে কলেমা হলো পাঁচটি কলেমা। এই পাঁচটি কলেমার মধ্যে প্রথম কলেমা হলো কলেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, প্রেরিত পয়গম্বর। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। তিন নম্বর কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর অর্থ হল আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি এবং প্রশংসা সমস্ত একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তিনি সর্বমহান। অসৎকর্ম থেকে বাঁচাও ও সৎকর্ম করার তৌফিক মহাসম্মানীয় আল্লাহরই করুণাময় হয়। চার নম্বর কালিমায়ে তাওহীদ। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু উহয়ি ওয়া উমিতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর একবার পড়ব কালিমায়ে তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু উহয়ি ওয়া উমিতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক ও একক, তার কোনো অংশীদার নেই, সমস্ত রাজ রাজত্ব তারই এবং সমস্ত প্রশংসা তারই জন্য। তিনি জীবন ও মরণ দান করেন, সমস্ত সফলতা তারই আয়ত্তাধীন এবং তিনি সর্বশক্তিমান। কালিমায়ে ইস্তিগফার। কালিমায়ে ইস্তিগফার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি জেনে শুনে কাউকে তোমার সঙ্গে শরিক করা থেকে তোমার আশ্রয় চাইছি এবং আমার অজ্ঞাত সারের গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। ইমানে মুজমাল, এর সঙ্গে আমরা ইমানে মুজমাল ও ইমানে মুফাসসাল পড়ব। মুজমাল, আমানতু বিল্লাহে কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কবিলতু জামিয়া আহকামিহি। আমানতু বিল্লাহে আমানতু বিল্লাহে কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কবিলতু জামিয়া আহকামিহি। এর অর্থ হলো, আমি মহান আল্লাহর উপরে ঈমান এনেছি যেমন তিনি নিজ নামে ও গুণে গুণান্বিত, এবং আমি তার সমস্ত বিধিনিষেধ মনে প্রাণে কবুল করেছি।
ইমানে মুফাসসল। ইমানে মুফাসসল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরে ওয়াল কদরে খাইরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাআসি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরে ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাআসি বা'দাল মাউত। এর অর্থ হল, আমি আল্লাহর, তার ফেরেশতা মণ্ডলীর, তার ঐশী গ্রন্থের, তার সমস্ত পয়গম্বরের, কিয়ামতের দিনের ভাল মন্দ ভাগ্য আল্লাহর পক্ষ থেকেই নির্ধারণ হওয়ার অর্থাৎ তাকদীরের এবং পুনরুত্থানের উপরে ঈমান এনেছি। এখানে কি বলছে? আল্লাহ, আমি আল্লাহ তার ফেরেশতা মণ্ডলীর ঐশী গ্রন্থ অর্থাৎ কোরআনের, তার সমস্ত পয়গম্বর, কিয়ামতের দিনের ভালো মন্দ ভাগ্য আল্লাহর পক্ষ থেকেই নির্ধারণ হওয়ার তকদির এবং পুনরুত্থানের উপরে ঈমান এনেছি। দর্শক শ্রোতারা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়।